রোজা রেখে লম্বা সময় না খেয়ে থাকা, সেহরিতে যা খাবেন সেটাই ঠিক করবে সারা দিন কেমন কাটবে, শক্তিতে ভরা নাকি ক্লান্তিতে ঘেরা। কিন্তু অনেকেই জানেন না কি খেলে শরীরে দীর্ঘক্ষণ এনার্জি থাকে। যদি মনে করেন ভাত খেলেই কাজ শেষ, তাহলে ভুল ভাবছেন, কারণ সব খাবার শরীরে একইভাবে শক্তি দেয় না। কিছু খাবার দ্রুত হজম হয়ে যায় আর কিছু খাবার দীর্ঘক্ষণ শরীরে এনার্জি ধরে রাখে। তাহলে কি খাওয়া উচিত? রমজান মাসে রোজা রাখার প্রস্তুতি সেহরির মাধ্যমে শুরু হয়, তাই সেহরির খাবারের গুরুত্ব অত্যন্ত বেশি। সেহরিতে এমন খাবার খেতে হবে যা প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ এবং দেহের পানির চাহিদা পূরণ করবে। সুতরাং এমন খাবার নির্বাচন করুন যা পুষ্টিকর কিন্তু খুব ভারী না, যাতে সারা দিন শক্তি পাওয়া যায়। পুষ্টিবিদদের মতে দুগ্ধজাত খাবার, ডিম, শসা, টমেটোর মতো সালাদ, স্যুপ এবং কম তেলে রান্না করা সবজি সেহরির জন্য আদর্শ। মাছ, মাংস কিংবা সবজি আরও শক্তিশালী হতে পারে। অনেক পুষ্টিবিদ দই চিরা খাবারের দিকেও গুরুত্ব দেন, যা পেট ভরাবে এবং শক্তি দেবে। অন্যদিকে পরিমাণ মতো পানি খাওয়া অত্যন্ত জরুরি, কারণ এটি দেহের হাইড্রেশন বজায় রাখতে সহায়তা করে এবং সারাদিনের জন্য শক্তি ও সতেজতা ধরে রাখে। সেহরি ও ইফতারের মাঝে অন্তত দুই থেকে তিন লিটার পানি খেতে হবে। সেহরিতে জটিল শর্করা, বিশেষত হোল গ্রেইন বা পূর্ণাঙ্গ শস্য খাবার খাওয়া ভালো, যেগুলি ধীরে ধীরে শক্তি সঞ্চার করে। যেমন ধরুন ভাত বা brown rice, oats, whole grain রুটি, চিড়া, এসব খাবার সেহরির জন্য উপযুক্ত। ফাইবার বা আঁশযুক্ত খাবারও সেহরির জন্য ভালো, যেমন মটরশুঁটি, শিম, ছোলা, ডাল জাতীয় শস্য এবং খোসা সহ আলু। তবে লবণযুক্ত খাবার পরিহার করতে হবে, কারণ তা তৃষ্ণা বাড়াতে পারে, যা সারা দিন পানির অভাবে কষ্ট দেয়। তাহলে সেহরিতে এমন খাবারের নির্বাচন করুন যা ভারী নয় অথচ পুষ্টিকর, আবার শক্তিদায়ী। আর এ ধরনের পুষ্টির খাবারগুলোই রোজায় আপনাকে দিনভর প্রাণবন্ত ও সতেজ রাখতে সাহায্য করবে।